নমস্কার বন্ধুরা, Online WEB Solutions পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পে আজ অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই জুলাই মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢুকলো। তো বন্ধুরা, কোন সমস্ত আবেদনকারীদের আজ এই জুলাই মাসের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেল, আর যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই জুলাই মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, তাদের এই জুলাই মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে অনেক দিন ধরে তাদের আবেদনপত্রটি জমা দিয়ে আসছেন বা তাদের নামটি নথিভুক্ত করিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্প থেকে কোনো টাকা পাননি, সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন এবং তাদের এই টাকা পেতে গেলে তাদেরকে কি করতে হবে? আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে অনেক আবেদনকারী এমন রয়েছেন যারা আগে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতেন, কিন্তু তাদের সেই টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে। তো সেই সমস্ত আবেদনকারীদেরকে কি করলে আবার এই পুনরায় বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবে? তো বন্ধুরা, এই সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে আজ কিন্তু অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ক্রেডিট হলো। তো কোন সমস্ত আবেদনকারীর এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো? তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের টাকা কিন্তু মাসের প্রথমে দেওয়া হতো এবং বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারীদের টাকা মাসের শেষে দেওয়া হতো। কিন্তু এই জুলাই মাস থেকে কিন্তু মাসের প্রথম থেকে নতুন ও পুরাতন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের টাকাটি কিন্তু একই সাথে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা আগে মাসের শেষে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতেন, আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি চেক করে দেখে নেবেন, আপনারা কিন্তু এই জুলাই মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে এমন অনেক আবেদনকারী আছেন যারা কিন্তু আগে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতেন, কিন্তু তাদের সেই টাকা বন্ধ হয়ে গেছে। তো সেই সমস্ত আবেদনকারীরা কি করলে আবার পুনরায় এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন? তো বন্ধুরা, যদি আপনাদের সাথেও এই ধরনের সমস্যা হয়ে থাকে যে আপনারা আগে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতেন কিন্তু কোনো রকম সমস্যার জন্য সেই টাকা বন্ধ হয়ে গেছে, এই রকম ধরনের কোনো রকম সমস্যায় পড়লে আপনারা পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে বা ব্লক অফিস আছে সেখানে গিয়ে আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে অফিসার আছে তার সাথে আপনাদের এই সমস্যার কথাটি জানান। আপনাদের এই সমস্যার কথাটি জানানোর পরে কিন্তু আপনাদের কী কারণের জন্য এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে। এবং যদি কোনো রকম ডকুমেন্টসের সমস্যা থাকে বা কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হয় সেটিও কিন্তু আপনাদেরকে বলে দেবে। তো এই ধরনের কোনো রকম সমস্যা হলে আপনার সেই সমস্যাটি সমাধান করিয়ে নিন বা আপনাদের সেই ডকুমেন্টসটি জমা করিয়ে দিন, তাহলে কিন্তু আপনারা পুনরায় এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি খুব তাড়াতাড়ি পেতে শুরু করবেন। আর বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী যারা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো যে যাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার লিস্টের নাম রয়েছে বা যাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাসটি অ্যাপ্রুভ শো করছে, সেই সমস্ত আবেদনকারীর ভিতরে কিন্তু আবারও পঞ্চাশ হাজার নূতন আবেদনকারীদের নূতন লিস্টের নাম নথিভুক্ত করা হচ্ছে। সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু খুব তাড়াতাড়ি এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তাই আপনারা যারা এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা অবশ্যই আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন সেখানে কি রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে না নো রেকর্ড ফাউন্ড শো করছে। যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, কেননা খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর যাদের নো রেকর্ড ফাউন্ড শো করছে তাদেরকে বলবো আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে বা ব্লক অফিস আছে বা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের এই আবেদনপত্রটি অ্যাপ্রুভ করিয়ে নেবেন। কেননা পরবর্তীতে যখন আবার এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের টাকা ছাড়ার ঘোষণা করা হবে তখন কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন।
আর বন্ধুরা, যে ব্যক্তিদের ষাট বছর সম্পূর্ণ হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের নাম নথিভুক্ত করাননি বা আপনারা কোথায় গিয়ে আপনাদের নামটি নথিভুক্ত করাবেন বা আপনাদের ডকুমেন্ট জমা করাবেন সেটি বুঝতে পারছেন না, তাদেরকে বলবো আপনার পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে বা ব্লক অফিস আছে সেখানে গিয়ে এই বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য আপনাদের আবেদনপত্রটি জমা করাতে পারবেন। কেননা এই জুলাই মাসের প্রথম থেকে কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু প্রকল্প সমস্ত প্রকল্পের কিন্তু নূতন আবেদনকারীদের আবেদনপত্রটি জমা করানো হচ্ছে। তো আপনারা যদি এখনও পর্যন্ত এই আপনাদের বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনপত্রটি জমা না করিয়ে থাকেন তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রটি আপনাদের বিডিও অফিসে গিয়ে আপনারা জমা করিয়ে দেবেন। আপনাদের আবেদনপত্রটি জমা করিয়ে দিলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনারা পেতে শুরু করবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা সম্পর্কিত কোনো রকম সমস্যা হলে আপনারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের সমস্যার কথাটি জানাতে পারেন। আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের সমস্যার কথাটি জানালে কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।